সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই বাড়িটির সম্পূর্ণ কাজ কমপ্লিট। বাড়িটি অনেক কম খরচে করা হয়েছে। বাড়িটির মধ্যে রয়েছে দুইটি বেডরুম। প্রত্যেকটা রুমের মধ্যে উন্নত মানের স্টিলের দরজা ব্যবহার করা হয়েছে। বাড়িটি অনেক কম খরচে করা হয়েছে। এই বাড়িটি করতে কত টাকা লাগবে, কি কি মালপত্র লাগবে, সম্পূর্ণ মালামাল খরচ আমরা আজকের ভিডিওতে দিয়ে দিব। এটা হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন। বাড়িটি 540 স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে। বাড়িটির মধ্যে রয়েছে দুইটি বেডরুম, একটি কিচেন রুম এবং রয়েছে একটি বেলকনি। বাড়ির বাইরে করা হয়েছে একটি টয়লেট প্লাস ওয়াশরুম। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে ভালো করে বুঝতে পারবেন। বাড়িটি সামনে বারান্দা দিয়ে করা হয়েছে। এটা হয়েছে বাড়িটির বাম পাশের ডিজাইন। বাম পাশে একটি দরজা রাখা হয়েছে এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে। আপনি চাইলে দরজাটি দিতেও পারেন কিংবা নাও দিতে পারেন। আমরা বাড়িটির ভিতরে গিয়ে দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আপনার কাছে যদি এই বাড়িটির ডিজাইন ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি যদি এই বাড়িটি করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বাড়িটি অনেক সুন্দরভাবে করা হয়েছে। এই বাড়িটি করতে কত টাকা লাগবে, কি কি মালপত্র লাগবে, সম্পূর্ণ মালামাল খরচ আমরা দিয়ে দিব। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি বেলকনি। বেলকনি ডান পাশে করা হয়েছে একটি কিচেন রুম এবং এখানে রয়েছে দুইটি বেডরুম। প্রত্যেকটা রুমের মধ্যে স্টিলের দরজা ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে কাঠের দরজা দিতে পারেন। বারান্দার মধ্যে টিন সিট করা হয়েছে এবং টিনের সাথে কাঠ ব্যবহার করা হয়েছে। বাড়িটির ফ্লোরের মধ্যে কোনো টাইলস করা হয়নি, সো আপনি চাইলে টাইলস করতে পারেন। এটা হয়েছে প্রথম রুমের ভিতরের ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 15 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 12 ফিট। উপরে সালের মধ্যে কাঠ ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে অ্যাঙ্গেল দিয়েও করতে পারেন, সেটা আপনাদের সুবিধার ক্ষেত্রে। এখানে রয়েছে দ্বিতীয় বেডরুম। প্রত্যেকটা রুমের মধ্যে ভালো কোয়ালিটির স্টিলের দরজা ব্যবহার করা হয়েছে। এটা হয়েছে দ্বিতীয় রুমের ভিতরের ডিজাইন। এই রুমের বাম পাশে একটি দরজা রাখা হয়েছে, সেটা আপনারা দেখতে পারছেন। দ্বিতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে 10 ফিট এবং প্রস্থ 12 ফিট। সামনে 7 ফিটের উপরে একটি শেল করা হয়েছে জিনিসপত্র রাখার জন্য। বাড়িটির ভিতরে কোনো টয়লেট নেই, সেটা বাড়ির বাহিরে করা হয়েছে। সো আপনি চাইলে বাড়ির ভিতরে বেলকনির বাম পাশে করতে পারেন। এটা হয়েছে বাড়িটির ডান পাশের ডিজাইন। ডান পাশে একটি জানালা করা হয়েছে এবং প্রত্যেকটা জানালার মধ্যে তাই গ্লাস করা হয়েছে। আপনি চাইলে তাই গ্লাস দিতে পারেন কিংবা স্টিলের জানালা দিতে পারেন। বাড়িটির ভিতরে কোনো ধরনের রং করা হয়নি, শুধুমাত্র জাস্ট সিলার মারা হয়েছে। সো রং এখন করা হবে না, পরবর্তীতে রং করা হবে। এটা হচ্ছে বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে 27 ফিট এবং প্রস্থ 20 ফিট। বাড়িটির মধ্যে রয়েছে দুইটি বেডরুম, একটি কিচেন রুম এবং রয়েছে একটি বেলকনি। বাড়ির ভিতরে কোনো টয়লেট করা হয়নি, সেটা বাড়ির বাইরে করা হয়েছে।
বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি ব্যালকনি। ব্যালকনি দৈর্ঘ্য হচ্ছে 17 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 6 ফিট। ব্যালকনির ডান পাশে রয়েছে একটি কিচেন রুম। কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে 8 ফিট এবং প্রস্থ 6 ফিট। এখানে রয়েছে প্রথম বেডরুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 15 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 12 ফিট। এখানে রয়েছে দ্বিতীয় বেডরুম। দ্বিতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে 10 ফিট এবং প্রস্থ 12 ফিট। দ্বিতীয় রুমের বাম পাশে একটি দরজা রাখা হয়েছে। এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে সামনে এবং পিছনে দুইটি তাই গ্লাসের জানালা ব্যবহার করা হয়েছে। প্রথম রুমের মধ্যেও সেম ভাবে দুইটি তাই গ্লাসের জানালা ব্যবহার করা হয়েছে। এক রুম থেকে আরেক রুমে যাওয়ার জন্য মাঝখান দিয়ে একটি দরজা রাখা হয়েছে। আপনি চাইলে দরজাটি দিতেও পারেন কিংবা নাও দিতে পারেন। এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে 540 স্কোয়ার ফিট জায়গার মধ্যে এই বাড়িটির ড্রয়িং করা হয়েছে। আপনার কাছে বাড়িটির ড্রয়িং ভালো লাগলে একটি লাইক দিবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যেহেতু বাড়িটির ভিতরে কোনো টয়লেট করা হয়নি, সেটা বাড়ির বাইরে করা হয়েছে। সো আপনি চাইলে ব্যালকনির বাম পাশে টয়লেট ওয়াশরুম করতে পারেন, সেটা আপনাদের সুবিধার ক্ষেত্রে। আমরা এখন দেখে নিব এই বাড়িটি করতে কি কি মালপত্র লাগবে। একটি বাড়ি তৈরি করার জন্য সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে মালামালের হিসাব। সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। এই বাড়িটির মধ্যে ইট লাগবে 9500 পিস। প্রতি পিস ইটের দাম 12 টাকা হলে 9500 পিস ইটের দাম লাগবে 1,00,000 টাকা। সিমেন্ট লাগবে 100 প্যাক। প্রতি প্যাক সিমেন্টের দাম 530 টাকা হলে 100 প্যাক সিমেন্টের দাম লাগবে 53,000 টাকা। বালি লাগবে 600 ফুট। প্রতি ফুট বালির দাম 80 টাকা হলে 600 ফুট বালির দাম লাগবে 48,000 টাকা। কুয়া লাগবে 160 ফুট। প্রতি ফুট কুয়ার দাম 140 টাকা হলে 160 ফুট কুয়ার দাম লাগবে 22,400 টাকা। রড লাগবে 180 কেজি। প্রতি কেজি রডের দাম 95 টাকা হলে 180 কেজি রডের দাম লাগবে 17,100 টাকা। স্টিলের দরজা লাগবে 5টি। একটি দরজার দাম 8,000 টাকা হলে 5টি দরজার দাম লাগবে 40,000 টাকা। তাই গ্লাসের জানালা লাগবে 5টি। একটি জানালার দাম 12,000 টাকা হলে 5টি জানালার দাম লাগবে 60,000 টাকা। বাড়িটির মধ্যে কোনো রং করা হয়নি, শুধুমাত্র জাস্ট সিলার মারা হয়েছে। সেই সিলার মারতে লাগবে 20,000 টাকা। বাড়িটির মধ্যে টিন সিট লাগবে 50,000 টাকা। টিনের সাথে কাঠ লাগবে 60,000 টাকা। ইলেকট্রিকের মালামাল লাগবে 20,000 টাকা। এই বাড়িটি কমপ্লিট করতে রাজমিস্ত্রি বেতন লাগবে 90,000 টাকা। টিন মিস্ত্রি বেতন লাগবে 18,000 টাকা। রং মিস্ত্রি বেতন লাগবে 8,000 টাকা। ইলেকট্রিক মিস্ত্রি বেতন লাগবে 7,000 টাকা। আমরা যদি সম্পূর্ণ মালামালের হিসাব একসাথে করি তাহলে এখানে দেখতে পারবো 6,27,500 টাকা। এরকম বাজেট হলে এরকম একটি টিনশেড বাড়ি করতে পারেন। বাড়িটির মধ্যে আরও কিছু টুকটাক জিনিসপত্র লাগবে, সেটা আপনারা নিয়ে নেবেন। আপনাদের জায়গা অনুযায়ী ইট, বালু, সিমেন্ট একটু কম বেশি হতে পারে, সেটা দেখে নেবেন। বালু কন্ট্রাক্টর অথবা অভিজ্ঞ মিস্ত্রির সাথে পরামর্শ করে বাড়ির কাজ ধরবেন। বাড়িটির ডিজাইন আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন যদি এভাবে একটি বাড়ি করতে চায় তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। বাড়িটির মধ্যে কোনো রং করা হয়নি, শুধুমাত্র জাস্ট সিলার মারা হয়েছে। আপনি বাড়ির কাজ ধরার সময় অবশ্যই মালপত্রের দাম যাচাই বাছাই করে নেবেন। এক এক জায়গায় এক এক রকম জিনিসপত্রের দাম হতে পারে। অবশ্যই মালামাল কেনার সময় জিনিসপত্রের দাম যাচাই বাছাই করে নেবেন। আমাদের চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড হবে, সো আমাদের চ্যানেল থেকে নিয়মিত টিনশেড বাড়ির ডিজাইন দেখার জন্য আমাদের সাথে থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।